Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে যেই বাইরে বেরিয়েছি, দেখছি বেশ ভালো ভাবসা গরম রয়েছে। ঘরে তো খুব একটা টের পাইনি, যেহেতু সারা রাত প্রায় এসে চলেছে, ঘরে খুব একটা যে গরমের ব্যাপার বুঝতেই পারিনি, কিন্তু বাইরে বেশ ভালো গরম রয়েছে। আর এই এত অতিরিক্ত ভাবসা গরম পড়ছে শুধুমাত্র কিসের কারণে জানো? এই আগের দিন করে কি হচ্ছে, একটু একটু ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, আর এই কারণে ভাবসা গরমটা আরও বেশি পরিমাণে বাড়ছে। আর একদিকে তো এই বৃষ্টিতে কোনো লাভও হচ্ছে না, ওয়েদার ঠান্ডাও হচ্ছে না, তার উপরও কাজের কাজ কোনো কিছু থাকলে পরে সেগুলোও সব ভণ্ড হয়ে যাচ্ছে। আগের দিন ভেবেছিলাম পড়িয়ে উঠে 7টার সময় বেরোবো, আমি আর বরমশাই দুজনে মিলে যাবো হচ্ছে একটু চুচড়োয় যাবো, একটু মানে ওই শ্বশুরের ইকো করার দরকার ছিল, হার্টের প্রবলেম আছে, তারপর চোখের অপারেশন হবে আর কি, চোখটাও একটু মানে ডিস্টার্ব, একটু কি ভালোই, আসলে রেটিনাটা ছিঁড়ে গেছে চোখের, সেটার অপারেশন হবে। তো সেই সব মিলিয়ে একটু সবাই চিন্তিতই আছি, তাই জন্য হার্টের প্রবলেম আছে, তার আগে ইকো করে হার্টের ডাক্তার দেখিয়ে তারপরে অপারেশনটা করা হবে আর কি। তো সেই জন্য একটু কথা বলতে যাব। তো সেই সব আর কিছুই বৃষ্টির কারণে হচ্ছে না, কাজের কাজ তো কিছু হচ্ছে না, বরং গরমটা আরও পরিমাণে বাড়ছে। তো চলো ছাদে এসেছি, এসে আজকে তোমাদের আমাদের বাড়ির আর কিছু সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে পায়রার ঘর। তো এখানে না বেশি পরিমাণে পায়রা নেই, এসে দেখছি বেশি পরিমাণে পায়রাই নেই। আসলে দোতলার যে ঘরটা রয়েছে তার উপরেও আবার পায়রার ঘর করা রয়েছে, সেখানে সমস্ত পায়রা রয়েছে। এখানে শুধু দুটো বাচ্চা রয়েছে, সেই দুটোই রাখা রয়েছে। এসে দেখছি একদমই ফাঁকা, সেইভাবে তোমাদের সাথে আর কিছু শেয়ারই করতে পারবো না। তবে পায়রা পোষে হচ্ছে আমার বরমশাই, সে ছোটোবেলা থেকে একদম পায়রা পোষার মানে পোকা আর কি, তো এখনও সেই নেশা ছাড়তে পারিনি। অল্প স্বল্প পোষে, এখন বেশি পুষতে পারে না। তো ওখানে ডিম রয়েছে একটা খোপে দেখলাম, আর এখানে রয়েছে দেখো কালো কালো দুটো পায়রা। সমস্ত পায়রাই এতদিন দেখেছি সাদা, এই প্রথম দেখলাম কালো কুচকুচে দুটো পায়রা রয়েছে। তবে বাচ্চা পায়রা এই দুটো একদমই। তবে তোমরা না এই ঘরগুলো একটু অ্যাভয়েড করো, আসলে পায়রা যেখানে পোষা হয় সেখানে না প্রচণ্ড নোংরা হয়, ওরা এত বেশি পটি করে রাখে, যতই পরিষ্কার করা হোক না কেন এই অবস্থাটা হয়েই থাকে, আর এটা কিছু করারই নেই। তবে এদিকে আমাদের বাড়ির কাউকে হাত দিতে হয় না, ওটা ওই দেখে নেয় আর কি। তো চলো ওটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এখানে তুলসী গাছ থেকে কতগুলো তুলসী পাতা ছিঁড়ে নেবো বোঝার জন্য। তো সেগুলো ছিঁড়ে মোটামুটি ওপরের মানে ছাদে জামা কাপড়গুলো তো আগেই মেলা হয়ে গেছে। এবার এই ঘরে আসলাম, এই ঘরে সেইভাবে কিছু কাজ বাজ নেই, সমস্তটাই দেখো একদম গোছানো পরিপাটি করেই রাখা রয়েছে। তবে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো, তাও ওই মন শান্তির জন্যই আর কি। তবে জানো তো ওয়েদার যাই থাকুক, গরম থাকুক আর ঠান্ডাই থাকুক, একদম সময়ের মধ্যে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিজেকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করি আর কি। আর নিজেকে পজিটিভ রাখলে পরে সমস্ত দিক থেকে বেশ একটা শান্তি অনুভব করা যায়, কোনো রকম অসুবিধা হয় না। আর সেই মতন করার চেষ্টা করি আর কি প্রতিদিন আমি। তবে এক এক দিন একটু অসুবিধা হয়ে যায়, শরীর হয়তো সবসময় তো আর মানে সাথ দেয় না, তখন একটু অসুবিধা হয়ে যায়। তো চলো ওপরের কাজকর্ম মানে সেইভাবে কিছু নেই, এই যে বললাম একটু ঝাড়া মোছা করার আছে, তারপরে করে আবার নিচে নামবো। ওদিকে নিচেও অনেক কাজকর্ম রয়েছে। তো ঘরটা ঝাড় দেওয়ার পর হট করে চোখ গেল, তো দেখলাম বেডসাইড টেবিলটার উপরে হালকা একটু ধুলো ধুলো পড়েছে আর কি। তো সেটাও মুছে নিচ্ছি, মুছে একটু পরিষ্কার করে নিই, করে নিয়ে দেন নিচে নামবো। আর ওদিকে বোঝো তো এখনও ঘুমোচ্ছে, ওর ঘুম এখনও ভাঙেনি, মানে ভাঙেনি বলাটা ভুল, ভেঙেই থাকে, মানে জেগেই শুয়ে থাকে। এবার যতক্ষণ আমি না ডাকবো ততক্ষণ তো উঠতেই চায় না। আর এই ওপরের কাজ কমপ্লিট করে নিচে গিয়ে আমার ফার্স্ট কাজ থাকে হচ্ছে বোঝোকে ঘুম থেকে ডেকে তোলা। আসলে একটু সকালবেলা পড়তে না বসালে তো হয় না, সেজন্য আরও একটু তাড়াতাড়ি তুলি। আর শুধু পড়তে বসানো তাও নয়, এবার ও শুয়ে থাকলে পরে ঘরটাও তো এলোমেলো হয়ে থাকে, না বিছানাটা গোছাতে পারি, না ঘরটা ঝাড় দিয়ে মানে পরিষ্কার করতে পারি, সমস্তটাই এলোমেলো হয়ে থাকে। তাই জন্য ওকে না তুললে পরে এই কাজগুলো একদমই হাত দিতে পারি না। এই দেখো না, টেনে টুনে চাদর গা দিয়ে মানে সরিয়ে এইভাবে প্রতিটা দিন সকালবেলা ওকে ঘুম থেকে ডেকে তুলতে হয়। তারপরেও এদিক ওদিক মোড়ামুড়ি কতক্ষণ করবে, দেন ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠে সংসারে যে কাজে হাত দিই সে কাজ তো চলতেই থাকে এক এক করে, একটার পর একটা কাজ বাজ হতেই থাকে। তবে দেখি আজকে সকালবেলা জল খাবারে কী করা যায়। বেশিরভাগ তো চিড়ে দই এসবই খেয়ে নিচ্ছে। তবে বরমশাইকে একবার জিজ্ঞাসা করবো আজকে সকালবেলা ঘুম থেকে, মানে ঘুম থেকে বলছে আজকে সকালবেলা ব্রেকফাস্টে কী খাবে, তো সেই বুঝে মানে ব্রেকফাস্ট রেডি করব। তো আগে তো ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ওকে জিজ্ঞাসা করব। তবে মনে হয় চিড়ে দই এসবই খাবে, কারণ 2-3 দিন আগে পেটটা খুব ডিস্টার্ব করছিলো, একটু পেটের সমস্যা আছে আর কি। তারপর গ্যাস অম্বল অত্যাধিক হচ্ছিলো, পেটটা একটু ফুলে ফুলে ছিল। তাই আশা করি মনে হয় যে দই চিড়ে এইসবই খেয়ে নেবে। তো তাও একবার জিজ্ঞাসা করে নেবো। আবার তো মানে রুচি কোন দিন কোনটা খেতে ইচ্ছা করে সেটা তো আর বোঝা যায় না, সেই শুধুমাত্র বলতে পারে। তাই জন্য আমি প্রতিদিন একবার করে জিজ্ঞাসা করে নিই সকালবেলা ব্রেকফাস্টে কী খাবে। দুপুরেটা তো বাজারে যা আসে সেই বুঝে রান্নাবান্না হয়, অসুবিধা হয় না। তবে সকালেরটা একবার করে জিজ্ঞাসা করে নিই যে আজকে কী খাবে। তো এখন তো আম রয়েছে, কোনো অসুবিধা নেই। আম থাকলে পরে ওর কোনো সমস্যা নেই। এত বেশি আম খেতে ভালোবাসে সে আর বলার বাইরে, মানে এত ভালোবাসে আম খেতে। আর তারপরে এখন তো গাছের বেশ পাকা পাকা আম রয়েছে, আর আমড়াফুলি আম খেতে তো দারুণ লাগে, বেশ মিষ্টি আর গন্ধটাও সুন্দর, কালারটাও সুন্দর, দারুণ লাগে গাছের আম খেতে। কিন্তু দুঃখের বিষয় এবারে না সেইভাবে আম হয়নি। প্রতি বছর কত আম হয়, কতদিন যে টানা আম খাই, মানে আশেপাশের লোকজনকেও প্রচুর দেওয়া হয় আম, তারপরেও নিজেদের জন্য প্রচুর আম থাকে। তো এবছর সেটা আর হবে না। তো চলো বড়মাসিকে জিজ্ঞাসা করে নিলাম আজকে সকালবেলা কি খাবে, ব্যাস বলছে লুচি করো লুচি। আর এই যে তার হুকুম মতন বসে পড়লাম একদম ভালো করে ময়দাটাকে মাখতে। তো দেখো ময়দা মাখাও আমার হয়ে গেছে। ময়দাটা মেখে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে ওদিকে আবার তরকারির জন্য সবজি কেটে নেব। দেখি কি তরকারি করা যায়, দেখি কি আছে সেই বুঝে তরকারি করব। তো এদিকে দেখো আম কাটতে বসে গেছি। তরকারির জন্য হচ্ছে কুমড়ো ছিল, আসলে ফ্রিজে দেখছি একটু কুমড়ো ছিল, তো কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করব। তো তার আগে আম কেটে নেব, গাছের আম, লুচি তরকারি আর তার সাথে রয়েছে গাছের গাছ পাকা আম। তো জাস্ট সকালের ব্রেকফাস্টটা কিন্তু জমেই যাবে। তো আগে আমটা কেটে নিয়ে তারপরে দেখো আলু কুমড়ো এসব কেটে নিয়ে চলে আসলাম তরকারি করতে। আর আমাদের বাড়িতে জানো তো লুচির সাথে না কুমড়ো আলুর তরকারিটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, আর লুচির সাথে এটাই বেশি হয়, কুমড়ো আলু আর ছোলা দিয়ে একটা মাখো মাখো তরকারি বেশ ভালো লাগে লুচির সাথে খেতে কিন্তু। তবে বোঝো আবার একটু নতুনত্ব মানে কি অন্যরকম কিছু আবার ভালোবাসে। কুমড়ো আলুর তরকারি খেয়ে নেয়, অসুবিধা কিছু না, খাবো না বলে না। যেই লুচির কথা শুনেছে সকালবেলা বলছে মা লুচি আর ঘুগনি হবে নাকি? তো আমি বলছি না ঘুগনি তো হবে না, কারণ মটর ভিজিয়ে রাখার ব্যাপার থাকে, সেটা ভিজিয়ে রাখা নেই, তাহলে ঘুগনিও হবে না আজকে। বোঝও ঠিক ওর বাবার মতন হয়েছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব পরিপাটি। তো এদিকে দেখো লুচির তরকারি তো হয়ে গেছে, আর বোঝো পড়তে বসেছিল, আর যেই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে ওর ভীষণ জোর খিদে পেয়ে গেছে। এখন বইপত্র সব সাইডে সরিয়ে দিয়েছে, এখন এই যে স্টাডি টেবিলে ব্যাস ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, এখন জমিয়ে লুচি তরকারি খাচ্ছে। বলছে আমাকে আজকে আম দিও না সকালবেলা, আমি যদি খাই আমি আবার পরে চেয়ে নেব, এই কথা আবার বলছে। ওদিকে তো সবার ব্রেকফাস্ট একদম কমপ্লিট করে তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে। আর দেখো আগের দিনের মতন একটা তরকারি করে নিচ্ছি, সমস্ত সবজি মূলো, ডাঁটা, বেগুন, আলু, বড়ি সমস্ত কিছু দিয়ে একটা ঝোল করে নিয়েছি পাতলা করে। আর আগের দিন আমড়ার চাটনি করেছিলাম, সেই চাটনিটা গরম করে রেখেছি। আর এটা হচ্ছে ভোলা ভেটকি মাছ, তো সেটা নিয়ে এসছে বাজার থেকে। এখন মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আর এই ভোলা ভেটকি বেশ অনেক দিন পর খাওয়া হচ্ছে। আর মাছটা না পুরো ফ্রেশ রয়েছে, একদম খুব ভালো মাছটা রয়েছে। তো এদিকে মাছগুলো তো সমস্তটা ভেজে নিয়েছি, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে বেশিক্ষণ লাগবে না, এই ভেটকি মাছ এসব তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আর মাছের ঝাল করলে তো তাড়াতাড়ি হয়ে যায়। দেখো মাছের ঝাল একদম রেডি। তবে দুঃখের বিষয় হচ্ছে একটাই যে ধনে পাতা নিয়ে আসিনি বাজার থেকে, আজকে ধনে পাতা ছাড়াই ভেটকি মাছের ঝাল নামিয়েছি। এর মধ্যে একটু ধনে পাতা দিলে পরে আরও বেশি ভালো হতো। আর এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুপুর 2টো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।